মা আমাকে আদর করে নিল কাছে ডেকে, বলল আমায়, সাত জন্ম মেয়ে করেই রাখবো আমি তোকে। শুনে আমি আঁতকে উঠি, বলি, না গো মা না, মেয়ে হয়ে আর আমি জন্ম চাই না। স্বপ্নে আমার আগের জন্ম ভাসে ছবির মতো, দেখেছি মাগো এ সমাজের কালো রূপ যত। প্রথম জন্ম নিলাম মাগো না জানি কোন গাঁয়ে, মেয়ে বলে মেরেই দিল এক কাটারির ঘায়ে। দ্বিতীয় জন্ম নিয়েছিলাম আবার নারীরূপে, জন্ম হতেই ফেলে দিল মা কোন অন্ধকার কূপে। নারী রূপে তৃতীয় জন্ম দিলেন ভগবান, বালবিবাহের নামে আমি হলাম বলিদান। দাইয়ের হাতে প্রাণটি গেল, বয়স তখন 12। সেই যে ক্ষতর যত যন্ত্রণা আজও বড্ড গাঢ়। এরপর মা জন্ম হলো দীনদরিদ্র ঘরে, অসুস্থ এক মাই ছিল, আর কেউ ছিল না মাথার পরে। একটু বড় হবার পর শরীরে পড়ল লোলুপ দৃষ্টি, আমার সাথেও ঘটল মাগো কত কি অনাসৃষ্টি। পাঁচের জন্ম ছিল মাগো বেশ হাসি খুশি জীবন, ভালোবাসার মানুষও পেলাম, ভরল আমার ভুবন। সে সুখও সইল না মা, বেচল আমায় ছলনায়, প্রতি রাতে মরেছি আমি, চোখ ভিজেছে কান্নায়। এর পরের জন্মে সব পেয়েছি, মা বাবা সাথে শিক্ষা, পেয়েছিলাম ভালো চাকরি, করিনি কারোর কাছে ভিক্ষা। তাও মাগো ছাড় পাইনি লোলুপ দৃষ্টি থেকে, আমাকে ওরা ছিঁড়ে খেয়ে নিথর দেহটা দিল রেখে। এরপরেও নারী জনম, সমাজ কি বাসের যোগ্য? আসবো সেদিন নারী রূপে, যেদিন নারীরা হবে না কারোর ভোগ্য।